শুভ সকাল সবাইকে, আমন্ত্রণ আজকের নতুন ভিডিওয়। আশা করি আপনারা সবাই ভালো আছেন, এদিকে আমিও ভালো আছি। এই দেখেন স্বপন ভাইয়ে পানি দিয়ে দিচ্ছে, কাজ করতেছে স্বপন ভাই। আজকের ভিডিও হচ্ছে জিসবেট এবং লাইসোভিট, এই দুইটা ওষুধ পরপর তিন দিন, সাত দিন, পাঁচ দিন হুম তো দিয়ে দিবেন আপনারা, ইনশাল্লাহ দেখবেন মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে গেছে, মুরগি চকচক করবে। মুরগির লোম টোম উঠে গেলে একটা একটাকে টুকরায় লোম উঠাই ফেললে লোমগুলো আবার আস্তে আস্তে পুনরায় শরীর থেকে গজাতে শুরু করবে। আর এই যে দেখেন সাদা পাতা, আর এগুলো হচ্ছে সাবানের পানি। সাদা পাতা এবং সাবানের পানি আমি গাছে ব্যবহার করি। এই যে দেখেন এখানে সারও আছে, আপনারা ছাদ বাগানে যারা, এই যে দেখেন এখানে ড্যাপ সার আছে, এই যে টিএসপি, এই এমওপি এবং ইউরিয়া, এগুলো রাখবেন আর জৈব সার দিবেন, ইনশাল্লাহ দেখবেন গাছে ফুল ফল ধরে পড়ে যাবে। আর সাদা পাতা দিচ্ছি, ওই যে ট্রেনের মতো লম্বা লম্বা লাল লাল কতগুলা পোকা আছে, এই পোকাগুলা দমানোর জন্য গাছের গোড়ায় দেয়। আর সাবানের পানির সাথে এই পানিগুলা, সাদা পাতার পানিগুলা দিয়ে স্প্রে করে দিবে মরিচ গাছে, মাইটস, চোষক পোকা এবং সাদা মাছির আক্রমণ দূর করার জন্য। আর এটা দেখেন কি সুন্দর লাগতেছে, এটা হচ্ছে জিরা গাছ, আমার দাদি উঠাইছে, কি সুন্দর লাগতেছে দেখেন, এটা জিরা গাছ, এটা তো সুন্দরই লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। গাছের ফুল ফল ধরতে হবে না, এমনি কি সুন্দর লাগতেছে, চমৎকার। এমন এটার নাম কি?
চোদ্দশো বয়স্কর বিট সিবিট লাইসিবিট লাইসিবিট
হ্যাঁ, লাইসোভিট। এই লাইসোভিট দিবেন আপনারা, এবং ওই জিসবেট, এই লাইসোভিট দিচ্ছে স্বপন ভাই, দেখেন কাপের মধ্যে এটা দিচ্ছে জিসবেট।
জিজেট জিজেট জিজেট
হুম আজকে আজকে হচ্ছে তিন দিন, গতকালকে, গত পরশু আর আজকে, মোট তিন দিন ডোজ করে দিলাম। আপনার সুস্থ মুরগিকে সুস্থ মুরগিকেও দিবেন, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। আর ঘরে ডিম খাইছে, ডিমের খোসা, এই যে দেখতেছেন আলু, ভাত, আবার চনাচুর, আবার তারপরে ডিমের খোসা, এই যে তারপরে আপনার
এই নাই দি অন্য দি গরম হলে খানা মতো কিন্তু খুবই হয়ে দরকার নষ্ট হয়ে
কলমি শাক, তারপর ওখানে সিদ্ধ করার সময় খুদো দিছে, হলুদ, লবণ।
কেন না হাইতে হইতে পারতো না।
তো আপনার সাথে থাকুন, বড় মুরগিগুলো দেখাই আপনাদেরকে, তারপর আস্তে আস্তে বিদায় নিয়ে নিব। সবাই সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আগে মাখন বলি তারপরে আবার পরে একদম ফিরিয়ে দিয়ে রে।
আর যারা নতুন দেখতেছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ফেসবুকে ফলো করে দিন।
হুম কলমি শাক বহুত বছর পরে
দেখেন স্বপন ভাই গুঁড়া ভুসি দানাদার খাবার মিশাচ্ছে খাবারগুলোর সাথে, তারপর মুরগিকে দেওয়া হবে। এই যে খাবার দিয়ে দিচ্ছে স্বপন ভাইয়ে, আর এটাতে দিচ্ছে।
তুই আর কাঁ দিয়ে ভালো হয়ে নকল বললেন ওই তো ডাক্তার ডাক্তার তুই আর কাঁ দিয়ে ভালো হয়ে মানে ছুটতে চাইছেন এখন তো ছুটি দিব।
হ্যাঁ, এই যে দেখেন স্বপন ভাই মুরগি ছাড়লো। এই যে দেখেন বাচ্চাগুলো খাচ্ছে। এটা হচ্ছে ওদের মা। এটা ডিম দুইটা বাচ্চা, যেদিন ছেড়ে দিয়েছে এর পরের দিন আর গতকালকে। তো ঠিক আছে, আজকে ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সেই কামনায় আজকের ভিডিও শেষ করলাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।